ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেব সকাল থেকেই বিভিন্ন বুথে বুথে ঘুরছেন। তবে দেব যে বুথগুলোই ঘুরছেন সেখানে কিন্তু কোনো রকম ঝামেলার সৃষ্টি হয়নি, শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। দাসপুর বিবেকানন্দ হাই স্কুলের বুথে দেব এসে গাড়ি থেকে নামতেই তার ভক্তরা তাকে সেলফির জন্য ধরলেন এবং তিনি কিন্তু যতটা পেরেছেন ভক্তদের আবদার আজকের দিনেও মেটানোর চেষ্টা করেছেন। বুথে ঢুকেই সেলফি জোন দেখতে পেয়ে নিজেও চলে গেলেন সেলফি জোনে ছবি তুলতে এবং তারপর বুথ পরিক্রমা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাব আপনাদের।
আজকে রাত থেকে যেভাবে ও সন্ত্রাস শুরু করেছে, এতদিন ধরে আমাকে ইমেজ যেভাবে আমার ইমেজটাকে ডাউন করার চেষ্টা করেছে, কখনো খুনি, কখনো আতঙ্কবাদী, কখনো সন্ত্রাসবাদী, এবং আমার নামে চুরি, চামারি, ইডি, সিবিআই, এতগুলো তথ্য নিয়ে এসছে যেগুলো তাদের কাছে কথা নয়। এটা মানে ইডি সিবিআই স্ট্যাম্প লাগানো, সিজার করা একটা ডায়েরি, এবং সেই ডায়েরিটা তার দেখাচ্ছে। আমি তো বলতেই যাচ্ছিলাম যে ইডন না হয় টোয়েন্টি ফোর ক্যারেট জিত রাজনীতিতে, কিন্তু শুভেন্দু অধিকারী তো পোড়খা রাজনীতি, মানে এরকম তো একটা বড় কেসই আছে, জেন ডায়েরি বলে একটা কেস হয়েছিল সুপ্রিম কোর্টে, যেখানে বিজেপি পার্টি সেই বিপদটা কতটা বড় ফোর্থ জুনে বিজেপি পার্টি বুঝতে পারবে। Thank you.